এক নাম্বারে যে অর্থ দিনি বের করে আমাদেরকে শুনিয়েছেন সাইয়েদুল আলামিন শুধু আদব না যত জগৎ আল্লাহ বানিয়েছে যেখানে আপনি বসবাস করেন সেখানে বিশ্ব নবী অন্য কাউকে আদর সম্মান আসবে না ইয়াসিন

এই পৃথিবীতে এখন উপরে রাষ্ট্র আছে স্বাধীন যেখানে বাস করে সেখানে আপনাকে মোহাম্মদ রসুল নেতা মানা লাগবে

অফসার লেগেছেন এক নাম্বার এই মানুষ কি আল্লাহ ডাক দেবে বিচারে ময়দানে একা একা এখান থেকে একটা শিক্ষা পাওয়া যায় এ বাংলাদেশে প্রায় 48 হাজার এর উপরে এখন দল আছে সরকারি জরিপে কত কত বিভিন্ন জায়গা থেকে একই কথা আসে যে কিয়ামতে আমার এই ক্ষীণ ছায়ে লক্ষ লক্ষ মানুষ নিয়ে কিয়ামতে উঠবে এটা 다 মিথ্য কথা বারানিকারে মেরসা মারিয়াম 16 নম্বর বারার 10 নম্বর পৃষ্ঠা 15 নম্বর লাইনে শেষ আছে এটা তাফসিরে হবে রব্বুল আলামিন পরে ওয়াতুন ফারদা